আমাকে লাইভ করছিল, আমার জুতাটা দেখে দিয়ে আসছে, জুতোগুলো দেখে দিয়ে আসছে।
চলো এদিক দিয়ে যাই। আমি তো কোথায় সবাই একটু ঝটপট জয়েন করে যাও। না না, কালী মায়ের মন্দির
লাইন দিন আপনি, এক্ষুনি এক্ষুনি বাড়ি যাবে।
বলছে অনেক টাইম লাগে।
তো এদের নিয়ে লাইনে দাঁড়াবো,
কি বিষয়, মা লাইন দিচ্ছে।
এদের নিয়ে লাইনে দাঁড়াতে।
ও মা শোনো, এত লাইন দেবো না অত দূরে, ওদের নিয়ে কালকে সকাল সকাল আসবো। বলো যে পরের দিন সকাল সকাল আসবো, এত লাইন দিয়ে পাওয়া যাবে বাচ্চা নিয়ে?
বেশিক্ষণ লাগবে না, ও সব ঢুকে যাবে না, এগুলো টানছে ঢুকবে একদিন হ্যাঁ, এক্ষুনি হয়ে যাবে সব।
তা হু করে চল, লাইন দাও। কি বিশাল লাইন।
বাবু সামনে যাও, একটু পরে মন পুজো দিয়ে এসে তারপর খাওয়া।
চলো মা, এসে এগিয়ে আসো। এই যে মা, আমরা তো পুজো প্রসাদ কিনলাম না, প্রসাদ তো কিনতে হবে তো। হ্যাঁ, এগিয়ে তো এখন পুজো না বেরোতে পারবো নাকি? ওর ওর কাছ থেকে একান্ন টাকা প্রসাদ নিয়ে আসো, ছেলেটার কাছ থেকে। দুটো লাগলাম তো।
পুজো দিয়ে দেবে, নরক দর্শন উনি পুজো দিয়ে দেবে।
হ্যাঁ, ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
নাম করতে চাইনি, উজান উজান পাল
দিশা পাল আলিমান দত্ত।
বিশাল বলিনি, শুধু উজানে দিন,
এ বাবা, ভুলে গেছিলে?
শুধু উজানা দিন। এখানে নাম করতে বলে মার কাছে
এ দেখো ভিতরে গিয়ে অনেক ওই ইয়ে আছে।
মা বলতে ভিতরে ঢুকো, ঢুকে জাস্ট দর্শন করে চলে আসবে, ঠাকুর মশাই তো পুজো দিয়ে দেবে।
কি আছে মারছো?
সমান মেরে যাচ্ছে ওকে।
খুব বদমাশ, খুব চলে এখন। ভিতরে তো বেশিক্ষণ ঢোকায় না, একদিকে ঢুকাবে হু করে একদম বের করে দেবে। তাও তো এখানে দুশো টাকা বলেছে।
শনি মঙ্গলবারেই মনে হচ্ছে ভিড়টা বেশি।
হ্যাঁ,
আমি বলি লাইন তারপরে চল ঢুকিয়ে একটু ঢুকে এমনি মা বলে ঘুরে টুরে চলে আসে,
কি করে ঢুকবি, দেখতে পাবি না মা, দর্শন করতে পারবি?
তাই না?
তাহলে বেকার আসা হবে।
দর্শন করা যায়,
তাহলে ওইটা লাইন দিলে একটু দর্শন করা যাবে।
এমনি অন্য মন্দিরগুলো ঘোরা যাবে।
হ্যাঁ
মা, ও মা যা, আমি তো ঘুরে নিয়ে ঘুরে আসি।
হ্যাঁ, তুই ঘুরা।
এটা কালীঘাট, কালীঘাট মন্দিরে এসেছি, কালী মায়ের মন্দিরে। আজকে মনে হয় কত বছর পরে এলাম। তখন এরকম ছিল না, এখন সব চেঞ্জ হয়ে গেছে, কিছু বুঝতে পারছি না। বুঝতে পারছি। ও আচ্ছা, এটা বুঝতে পারছি, আমি গিয়েছিলাম। তুমি কবে এসেছিলে সুখান? তুমি কবে এসেছিলে? ও পিসির বাড়ি থেকে সামনে। ও আচ্ছা। আমি না অনেক দিন পরে এলাম, প্রায় তাও বছর তিনেক, তিন বছর আগে একবার এসেছিলাম। কি বিশাল লাইন, বাপরে বাপ। তাও ভালো, এখন এই সন্ধ্যের সময় তো লাইন দিতে অত কষ্ট হবে না। দিনের বেলা হলে তো রোদ্দুরের মধ্যে লাইন দিতে পারতাম না বাচ্চাদের নিয়ে। আমি ভালো আছি, মোটামুটি আছি। লাইন দেখবে, কি বিশাল লাইন।
হবে হবে। এই যে আমার চ্যানেল, দাঁড়া, এই যে আমার চ্যানেল PIYALI RUPA, এই যে আমি পিয়ালি আর এই যে রূপা। এই যে হ্যালো বলো।
Hi hello.
Phone রাখতে হবে কখন? মন্দিরে ঢুকে গেলে না তার আগে?
দু মঙ্গল গেট, মঙ্গল গেট কোনটা?
তখন বললাম লাইনটা দিতে। আচ্ছা এখন বাই বাই।